নমস্কার, কেমন আছেন সবাই? পায়েলের গল্পকথার আরও একটি নতুন কুকিং ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা বলুন দেখি, গরমকাল পড়ে গেছে বলে কি পায়েস খাবো না? আজ শুধুমাত্র কর্তামশাইয়ের আবদারে কিন্তু আমি এই পায়েসটা রান্না করে নিচ্ছি। তাতেও পায়েসটা আবার যদি হয় খেজুর গুড়ের পায়েস, তাহলে তো জাস্ট জমে ক্ষীর। তো হঠাৎ করে বাজার থেকে ফেরার সময় দেখলাম ও অলরেডি এই আমুলের প্যাকেটটা, যেটা আমরা ওই হাফ লিটার পাওয়া যায় বাজারে কিনতে, এই দুধের প্যাকেটটা নিয়ে এসে বলল, পায়েল গোবিন্দভোগ চাল আছে, অল্প একটু খেজুরের গুঁড়ো দেখলাম ফ্রিজে রয়েছে, তো একটু জমিয়ে পায়েস করো দেখি। তো ওর আবদারেই আজকে খেজুর গুড়ের পায়েসটা চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই। আর আমাদের বিভিন্ন সিজনে বিভিন্ন জনের কিন্তু বার্থডে লেগেই থাকে, তাই জন্মদিন হলে একটু কিন্তু পরমান্ন না হলে চলে না। তো আজকে আপনাদের সাথে গল্প করতে করতে এই খেজুর গুড়ের পায়েসের রেসিপিটাই চলুন চট করে শেয়ার করে নিই। তো প্রথমে আমি উপকরণগুলো জানিয়ে দিই। আমি এখানে এই হাফ লিটার দুধের যে আমুলের প্যাকেটটা পাওয়া যায়, আপনারা যে কোনো কোম্পানির কেনা যে পাউচগুলো পাওয়া যায় সেগুলো নিতে পারেন। আর আমুল গোল্ডটা হলে আরও বেশি একটু গাঢ় হয় দুধটা, কিন্তু সেটা আমি পাইনি বলে এটা নিয়েছিলাম। আর আমার বাড়িতে 250 ml মতো দুধ, মানে গরুর দুধ ছিল, তো দুটো দুধকে একসাথে মিশিয়ে নিয়ে আমি কিন্তু জাল দিতে বসিয়ে দিয়েছি। আর আমি চাল নিয়েছিলাম 100 গ্রাম কি তার থেকে একটু কম এরকম হবে, যেহেতু দুজনার মতো তাই খুব বেশি করিনি। আর দুটো মিডিয়াম সাইজের এলাচ, যেটা ছোটো এলাচ বলা হয়, সেটা ফ্লেভারের জন্য, আর কাজু কিশমিশ। আর যেহেতু আমার খেজুরের গুড় ছিল তাই আমি চিনি আর ব্যবহার করিনি, ওটাই মিষ্টির জন্য ব্যবহার করব। আর দেখো দুধটা মোটামুটি 2 মিনিট জাল দেওয়ার পর কিছুটা দুধ আমি কাপে তুলে নিয়ে 2 থেকে 3 চামচ মতো গুঁড়ো দুধ, মানে মিল্ক পাউডার যেটা হয় সেটা মিশিয়ে নিয়েছিলাম। তাহলে দুধটা আরেকটুখানি ঘন হবে আর পায়েসটা খেতেও ভীষণ সুস্বাদু হয়। তো আরেকটা কথা হচ্ছে, তোমরা কিন্তু প্রথমেই দুধটা জাল দিতে বসিয়েই যেন চালটা দিয়ে দিও না। দুধটা ফুটে যখন কিছুটা গাঢ় হয়ে আসবে তখন দেখো আমি এখানে আতপ চাল বা গোবিন্দভোগ চাল যাই বলো না কেন পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে কিন্তু চালটা আমি এবার দুধের ওপর দিয়ে দিলাম। তার কারণ এটাও ফুটতে একটু সময় লাগবে আর চালটাকে ভালোভাবে সেদ্ধ হতে হবে। তাই মোটামুটি 3-4 মিনিট যখন দেখবে দুধটা একটু বয়েল হয়ে এসেছে, হালকা হালকা গাঢ় হয়ে এসেছে, তখন তোমরা চালটা ধুয়ে দিয়ে দিও। তো চলো দেখতে থাকো কীভাবে এটা রান্না হচ্ছে।
তো এরপর দেখলে তোমরা আমি দুটো ছোটো সাইজের এলাচ হাতে করে একটু ফাটিয়ে দিয়ে দিলাম, এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। তোমরা অনেকেই কিন্তু নানা রকমের গোটা গরম মশলা পায়েসে ব্যবহার করো, কিন্তু আমি শুধুমাত্র এলাচের ফ্লেভারটাই পছন্দ করি, তাই এলাচটাই দিয়েছিলাম। আর এরপর পরিমাণ মতো তোমরা কাজু কিশমিশ অ্যাড করে দিও। আমি শুধু কিশমিশটা দিয়েছি, কাজু একটু কম ছিল বলে ওটা ডেকোরেশনের জন্য সরিয়ে রেখেছি। এরপর যখন দেখবে প্রায় 90% মতো চালটা সেদ্ধ হয়ে এসেছে, তখন মিষ্টির জন্য পরিমাণ মতো খেজুরের গুড় বা তোমরা যদি কেউ চিনি দিয়ে করো চিনি দিয়ে নিও। অবশ্যই কিন্তু চালটাকে 90% সেদ্ধ হতে হবে, তা না হলে কিন্তু ওই গুড়টা দেওয়ার সাথে সাথেই না দুধটা একটু ফেটে ফেটে যাওয়ার চান্সেস থাকে। আর একটা ব্যাপার সেটা হচ্ছে, যেহেতু দুধটা ঘন হয়ে এসেছে আর চালও রয়েছে, তাই কন্টিনিউয়াসলি কিন্তু তোমরা হাতা বা বড় চামচের সাহায্যে কিন্তু সমানেই নাড়িয়ে যাবে, থেমে গেলে কিন্তু নিচে লেগে যাওয়ার চান্স থাকে। তো দেখো যেহেতু 90% মতো চালটা সেদ্ধ হয়ে গেছিলো, তো কালারটাও ভীষণ সুন্দর এসেছে। গুড়টা মিশে যাওয়ার পরে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। পায়েস কিন্তু আমার একদম রেডি টু সার্ভ। তো চলো এটাকে আস্তে করে সার্ভ করে নিই। তোমাদের কার কার আমার মতো খেজুর গুড়ের পায়েস ভালো লাগে আর বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে চটজলদি কীভাবে পায়েস বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু কাজু শর্টেজ ছিল তাই মাত্র দুটো কাজু আমি ডেকোরেশনের জন্য রেখেছি। তো আজকের এই খেজুর গুড়ের পায়েসের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য সকলকে টাটা।